আপনারা কি কখনো এমন এক জায়গা দেখেছেন যেখানে বিজ্ঞানও থমকে যায় আর কুরআনের নিদর্শন স্পষ্ট হয়ে ওঠে? আমি রাজু আহমেদ এবং আজ আপনাদের দেখাব সৌদির মরুভূমির এক বিস্ময়কর স্থানে Al Naslaa Rock. একটি বিশাল পাথর, মাঝ বরাবর নিখুঁত সোজা ফাটল। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নয় প্রাকৃতিকভাবে নাকি মানুষের হাতের কাজ। কিন্তু আমরা কুরআন ও বিজ্ঞানের আলোকে এর রহস্য উন্মোচন করার চেষ্টা করব। Al Naslaa Rock বিশাল আকারের এবং মাঝ বরাবর একটি নিখুঁত ফাটল দিয়ে বিভক্ত। ভূতত্ত্ববিদদের মতে এটি হতে পারে ভূমিকম্পের ফলে সৃষ্টি হওয়া ফাটল। তাপমাত্রার পরিবর্তন ও ক্ষয় প্রক্রিয়া পাথরের ভিতরের মিনারেল ক্রিস্টালাইজেশন, যা ফাটলকে এমন নিখুঁত রেখায় নিয়েছে। কিন্তু লক্ষ্য করুন, ফাটলটি প্রায় লেজারের মতো সোজা। পৃথিবীর অন্য কোথাও এমন নিখুঁত ফাটল বিরল। বিজ্ঞান এখনও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি, কারণ এখানে প্রাকৃতিক প্রক্রিয়া ও সৌন্দর্য একত্রে একেবারে বিরল। কিছু গবেষক অনুমান করেন, নাবাতীয় বা অন্যান্য প্রাচীন সভ্যতা হয়তো এর কিছু অংশ তৈরি করেছিল। কিন্তু তাদের কাছে এমন কোনো ডকুমেন্টেড প্রযুক্তি ছিল না, যা এই নিখুঁত ফাটল তৈরি করতে পারত। অর্থাৎ প্রকৃতি এবং মানব সৃষ্টি মিলিত হলে এমন বিস্ময়কর নিদর্শন তৈরি হতে পারে। এটি আমাদের শেখায় মানুষের সীমাবদ্ধতা ও প্রাকৃতিক কুদরতের মিলন কত গভীর। কুরআনে বলা হয়েছে, পৃথিবীতে আল্লাহ নিদর্শন রেখেছেন যাতে মানুষ শিক্ষা নিতে পারে। সূরা রুম আয়াত ৯, তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না, যাতে তারা পূর্ববর্তী জাতির পরিণতি দেখে? এই পাথরের নিখুঁত ফাটল হতে পারে সেই ধরনের নিদর্শন, একটি চিহ্ন যা আমাদের অতীত এবং কুদরতের কথা মনে করায়। বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে, কিন্তু কুরআন আমাদের দেখায় এর উদ্দেশ্য ও শিক্ষা। ধরে নিন, প্রকৃতিতে এমন নিখুঁত রেখা তৈরি হয়েছে, যেটি আমাদের শেখায় যে পৃথিবীর প্রতিটি নিদর্শন আল্লাহর কুদরতের এক অসাধারণ সাক্ষী। আর যদি এটি প্রাচীন মানুষের কাজ হয়, তবে প্রশ্ন জাগে, তারা কি সত্যিই এত নিখুঁত প্রযুক্তি ব্যবহার করতে পারত? যতই আমরা ব্যাখ্যা খুঁজি, রহস্য ততই গভীর হয়। এই পাথর আমাদের সীমিত জ্ঞান এবং আল্লাহর অসীম সৃষ্টির মধ্যে এক জীবন্ত উদাহরণ। প্রিয় দর্শকবৃন্দ, Al Naslaa Rock শুধু একটি পাথর নয়। এটি একটি শিক্ষা, একটি নিদর্শন, একটি বৈজ্ঞানিক বিস্ময়। বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে, কিন্তু কুরআন দেখায় এর উদ্দেশ্য, আমাদের জন্য শিক্ষা, চিন্তা এবং আমানের উদ্দীপনা। আমি রাজু আহমেদ এবং এই ভিডিওটি আপনাদের জন্য Islamic Gojol and Research থেকে। আপনি যদি অবাক হতে চান এবং জানতে চান কিভাবে পৃথিবীর এই রহস্য আমাদের জীবন ও বিশ্বাসকে প্রভাবিত করে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।